ভীষণ টেস্টি, খুব মুখরোচক sabudana ও বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে একদম নতুন খুব স্বাস্থ্যকর এই নিরামিষ রেসিপিটি ঝটপট বানিয়ে নিন, যা খেতে ভীষণ ভালো লাগে, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী, যা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের হবে। আর এতটাই নরম তুলতুলে তৈরি হয় যে একবার বানিয়ে নিলে সারাদিনই এটা নরম তুলতুলে থাকে, খেতে খুব ভালো লাগে। এর জন্য নিয়েছি এক বাটি পরিমাণ sabudana. Sabudana আমি ছোট সাইজের সাবুদানাটাই ব্যবহার করেছি, আপনারা যে কোনো সাইজের সাবুদানাই ব্যবহার করতে পারেন। এবার সাবুদানাটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আবারও পরিষ্কার জল দিয়ে সাবুদানাটা ভিজিয়ে নেব। সাবুদানাটা ভিজতে খুব বেশি সময় লাগবে না, এই ছোট্ট sabudana এক ঘন্টার মধ্যেই ভিজে উঠে যাবে। এবার নিয়েছি এক কাপ মেপে সুজি। সুজি মোটা দানা বা সরু দানা যে কোনো দানা সুজি ব্যবহার করলেই হবে। এর সাথে দিয়ে দিচ্ছি ওই এক কাপ মেপে জল। জল আর সুজিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা রেস্ট করতে দেব দু থেকে তিন মিনিটের জন্য। এদিকে সাবুদানাটা ভালোভাবে ভিজে গিয়েছে, তবে আজকে পুরো সাবুদানাটা আমাদের প্রয়োজন হবে না, তাই এই কাপ মেপে এক কাপ পরিমাণ ভেজানো sabudana নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর এক কাপ মেপে জল। জল দিয়ে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে জলের পরিমাণটা আপনারা একটু কম দিতে পারেন, কারণ পরবর্তীতে এই জলটা আমার একটু বেশি হয়ে গিয়েছে, তাই আপনাদের সুবিধার্থে বলে দিলাম যে জলটা একটু প্রথমে কম ব্যবহার করবেন। একদম স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর এদিকে সুজিটাও দেখুন ততক্ষণে ভালোভাবে ফুলে উঠে গিয়েছে আর সমস্ত জলটাই একদম সুজি টেনে নিয়েছে। এবার এই সুজিটাও ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই সুজিতে আর জল ব্যবহার করব না, এই সুজিটা এমনিতেই পেস্ট তৈরি হয়ে যাবে। এর সাথে দিয়ে দিচ্ছি একের চার কাপ পরিমাণ টক দই। টক দই যদি না খেতে চান সেক্ষেত্রে দুধের ব্যবহারও করতে পারেন বা শুধু জল দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তবে টক দইটা দিলে এটা স্বাস্থ্যের জন্য আরও উপকারী হয়ে যায় আর খেতে টেস্টি হয়। ভালোভাবে স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার দুই ধরনের পেস্ট একসাথে মিশিয়ে নিচ্ছি। Sabudana দিয়ে তো আপনারা অনেক ধরনের রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে সাবুদানার এই নতুন রেসিপিটা বানিয়ে দেখুন। খেতে যতটাই টেস্টি হয় ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। নিরামিষের দিনে তো আর কোনো চিন্তা নেই, এটা বানিয়ে নিলে মুখে স্বাদও ফিরবে আর খেতে খুব ভালো লাগে। এবার এই মিশ্রণের সাথে আমি পরিমাণ অনুযায়ী লবণ, এক চিমটে পরিমাণ খাবার সোডা আর ওই খাবার সোডার উপরে অল্প পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম, যাতে খাবার সোডাটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়।
খাবার সোডার উপরে লেবুর রস দিলে এটা যতটাই তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে ততটাই এটা ভালোভাবে কাজ করবে, ভেতর থেকে একদম জালিদার তৈরি হবে। তবে সোডার পরিবর্তে ইনোরও ব্যবহার করতে পারেন বা বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ বেটে রাখা আদা, মানে আদার পেস্ট। এখানে আমি আদা আর গোটা জিরে একসাথে বেটে নিয়েছি, সেই পেস্টে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর একের চার চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা এই সময় খুব বেশি পাতলা হয়ে গিয়েছে। আজকে যে রেসিপিটা আমি বানাবো তার জন্য এতটা পাতলা হলে এটা পারফেক্টভাবে তৈরি হবে না, তাই এখানে আমি এক বাটি পরিমাণ ওটস পাউডার মিশিয়ে নিচ্ছি। ওটস পাউডারের পরিবর্তে গমের আটাও ব্যবহার করতে পারেন, তাছাড়া কিছুটা সাবুদানার পাউডারও ব্যবহার করতে পারেন বা কিছু সুজিও ব্যবহার করতে পারেন। আপনাদের যেটা ভালো লাগবে সেটা দিয়ে বানিয়ে খেতে পারেন। অনেকেই আছেন যারা উপোসের দিনে আটা ময়দা খেতে চান না, সেক্ষেত্রে ওটসও এভাবে বানিয়ে দিতে পারেন বা কিছুটা পরিমাণ সাবুদানা গাঢ় গাঢ় করে পেস্ট করে এর মধ্যে অ্যাড করতে পারেন। তাই আপনাদের বলেছিলাম যে সাবুদানার পেস্টের সময় একটু জলটা কম দেবেন, আমার একটু জলটা বেশিই দেওয়া হয়ে গিয়েছিল। পেস্টটা ভালোভাবে গাঢ় গাঢ় করে মেখে নিয়েছি। এদিকে নিয়েছি কিছু ভেজিটেবলস। নিয়ে নিচ্ছি একটা গোটা টমেটো কুচি, সাথে গ্রেট করে রাখা গাজর, তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিলাম একদম ছোট ছোট কিউব করে কেটে রাখা পনির, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ, তাতে এর টেস্ট খুব ভালো লাগে। হাফ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলা না খেতে চাইলে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন বা অল্প পরিমাণ লেবুর রসও অ্যাড করতে পারেন। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। যে সমস্ত বাচ্চারা একদম ভেজিটেবলস খেতে চায় না তাদের জন্য বুদ্ধি করে এটা বানিয়ে দিন, বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য, এটা এতটাই টেস্টি হয় খেতে। এবার একটি ফ্রাইং প্যান ভালোভাবে গরম করে তার উপরে বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর এই মিশ্রণটা দিয়ে হালকা হাতে ছড়িয়ে নিলাম। বাটারের পরিবর্তে তেল বা ঘিয়ের ব্যবহারও করতে পারেন। এবার মিক্সড ভেজিটেবলস দিয়ে দিচ্ছি উপর থেকে, মানে যেটা আগে তৈরি করে রেখেছিলাম। ভালোভাবে ওপর থেকে ছড়িয়ে নিচ্ছি। আর এটা কাঁচা থাকা অবস্থায় দিয়ে দিতে হবে যাতে এটা ভালোভাবে এর উপরে লেগে যায়। আর হয়ে যাওয়ার পর দিলে এটা কিন্তু কোনো মতেই এর উপরে আর লাগবে না, আর উল্টানোর সময় দেখবেন পড়ে যাচ্ছে। এবার হালকা হাতে এটা প্রেস করে নিচ্ছি যাতে ভেজিটেবলসগুলো আর পড়ে না যায়। মিডিয়াম টু লো হিটে এটা রান্না করে নিচ্ছি। ওপর থেকে এবার ঢাকা দিয়ে দিচ্ছি তিরিশ সেকেন্ডের জন্য। ততক্ষণে এটা নিচ থেকে ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার অপর সাইডটাও এভাবে উল্টে নিচ্ছি আর হালকা হাতে এইভাবে প্রেস করে ভেজে নেব, তাহলেই এগুলো রেডি হয়ে যাবে। মাত্র এক মিনিটের মধ্যেই এটা তৈরি হয়ে যায়। এই অল্প পরিমাণ বাটার দিয়েই এগুলো তৈরি করে নিয়েছি।
আর দেখুন এটা তৈরি হয়ে গেল। তাহলে দেখতেই পাচ্ছেন তৈরি করে নেওয়াটা কতটা সহজ, ঝটপট তৈরি করে নেওয়া যায়। এবার এইভাবেও এটা বানিয়ে খেতে পারেন। তার জন্য আবারও অল্প পরিমাণ বাটার ব্রাশ করে নিয়েছি। এবার আমি একদম ছোট ছোট আকারে দিয়ে দেব। একসাথে আমি তিনটে বানিয়ে নিচ্ছি, তাই আপনাদের যেটা ভালো লাগবে সেটাই বানিয়ে খেতে পারেন। এইভাবে ছোট ছোট আকারেও তৈরি করে নিতে পারেন বা একটা বড় চিলার আকারেও এটা তৈরি করে নিতে পারেন। এইভাবে সবগুলো এক এক করে তৈরি করে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে, ভীষণ মজাদার তৈরি হয়েছে আর স্বাস্থ্যের জন্য খুব উপকারী, খেতে খুব টেস্টি হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই নতুন রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন। তাতে আমার সমস্ত এই ধরনের নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর দেখুন এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। এরকমই যদি সকাল বা বিকেলে বানিয়ে খাওয়া যায় বা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। আর দেখুন এটা ভেতর থেকে একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে আর সোডা দেওয়ার কারণে এটা একদম জালিদার তৈরি হয়েছে। এতে ইনো বা বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই নতুন রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।